আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল ঢাকা থেকে পাঠানো হয়েছে, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, এশার নামাজে বিতর নামাজকে শুধু এক রাকাত পড়তে পারবো? চার রাকাত ফরজ ও এক রাকাত বিতর পড়লে কি এশার নামাজ হয়ে যাবে? এতে কোনো সমস্যা হবে কি?
প্রথম কথা হচ্ছে এশার সলাত কাকে বলা হয় তাকে, এটা আমাদের একটু জানা দরকার। এশার সলাত হচ্ছে 4 রাকাত নামাজ। এশার সলাতের সাথে বিতির ইনক্লুড না, অন্তর্ভুক্ত না। আমরা অনেকেই এশার সলাত সম্পর্কে জ্ঞান না থাকার কারণে কেউ বলে থাকে যে এশার সলাত হচ্ছে 6 রাকাত, কেউ বলে থাকেন যে 13 রাকাত, কেউ বলে থাকে যে 12 রাকাত ইত্যাদি ইত্যাদি। এগুলো একেবারেই ভুল বক্তব্য। এশার সলাত হচ্ছে মূলত 4 রাকাত। 4 রাকাত সলাত আদায় করলেই আপনার এশার সলাত আদায় হয়ে যাবে। ভিতরের সলাত সুন্নাহ অথবা ওয়াজিব, আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে। ভিতরের সলাত একদল আলেম বলেছেন ওয়াজিব, আর একদল আলেম বলেছেন সুন্নাহ। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে এটি সুন্নতে মুআক্কাদা, মানে ওয়াজিব এর পর্যায়ে, সুন্নতে মুআক্কাদা এবং ওয়াজিবের পর্যায়ে। হুকুমের দিক থেকে ওয়াজিব নয়, এই জন্য যেহেতু ওয়াজিব এবং ফরজ, আলেমদের মধ্যে একদল আলেম এটাকে সমান স্ট্যাটাস বা সমান পর্যায়ের বলেছেন। ফলে স্ট্যান্ডার্ড ওয়াজিব এবং ফরজের সমান হওয়ার কারণে আলেমরা সুন্নতে মুআক্কাদা, কিন্তু সেটা ওয়াজিবি পর্যায়ের, সেটা হচ্ছে বিতিরের সলাত। এশার সলাত 4 রাকাতই যথেষ্ট। বিতিরের সলাত আপনি কি আদায় করবেন কি করবেন না সেটা ভিন্ন মাসআলা, ভিন্ন বিষয়। বিতিরের সলাত আপনি যদি আদায় করতে চান তাহলে আপনি 1 রাকাতও আদায় করতে পারবেন, 3 রাকাত আদায় করতে পারবেন, 5 রাকাত আদায় করতে পারবেন, 7 রাকাত আদায় করতে পারবেন, আপনি 9 রাকাত আদায় করতে পারবেন। বিতিরের সালাতের মধ্যে মানে কিছু বৈচিত্র্য আছে, একাধিক ধরন বিতিরের সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত হয়েছে। সুতরাং কেউ যদি বিতিরের সালাত আদায় করেন তিনি একাধিক পদ্ধতিতে আদায় করতে পারবেন, এটা বৈধ। বাকি শুধু এক রাকাত বিতিরের সালাত আপনি যদি আদায় করতে যান, তাহলে আপনি এশার সালাতের পরে যে 2 রাকাত সুন্নাহ মুআক্কাদা, সেই সুন্নাহ মুআক্কাদা তো আদায় করেননি। সেখানে আপনি একটি সুন্নাহ রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ, সুন্নতে মুআক্কাদা, যেটা রাতিবা, কেউ কেউ সুন্নতে মুআক্কাদাকে খুবই গুরুত্ব দিয়েছেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ এত গুরুত্ব দিয়েছেন যে বলেছেন যে যারা নিয়মিত এই সুন্নাহ রাওয়াতেবগুলো, মানে যেই ফরজ সালাতের পরে যে রাওয়াতেব বা আগে বা পরে যেগুলো আছে, যারা নিয়মিত এগুলোকে তরক করবে, বর্জন করবে, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলেছেন যে ইন্নাহুম রেজাল সু, এরা খারাপ লোক, এদের সাক্ষী আমি গ্রহণ করব না। সুতরাং এটা মানে স্বাভাবিকভাবে এই সলাতগুলো খুবই গুরুত্বপূর্ণ। ফলে সাহাবায়ে কেরামগণ এই সলাতগুলো আদায় করতেন, এগুলো সুন্নতে মুআক্কাদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্টিনিউ করতেন, নিয়মিত করতেন। আলেমগণ এটাকে ওয়াজিব বলতে পারতেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেছেন এবং যে কাজটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, যে কাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত বর্ণনা করেছেন এবং যে কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত করেছেন, এটা স্বাভাবিক হুকুম অনুযায়ী যদি আমরা উসুলের ফিকহের যে মূলনীতি আছে, আবার বলছি, যদি আমরা উসুল ফিকহের যে মূলনীতি আছে সেই মূলনীতিতে যাই, তাহলে সেই মূলনীতি অনুযায়ী এটা ওয়াজিব হওয়ার কথা। কিন্তু ওয়াজিব আলেমগণ বলেন নাই, যেহেতু মানে উম্মার জন্য এটা কঠিন হয়ে যাবে, আর ওয়াজিব এবং ফরজ দুইটা স্ট্যাটাসের দিক থেকে সমান হয়ে যাবে, হ্যাঁ,
তাহলে তো অনেকে বলবেন নামাজ 6 ওয়াক্ত।
তাহলে নামাজের সংখ্যা বেড়ে যাবে। এই জন্য উলামায়ে কেরামগণ এটাকে ওয়াজিব বলেন নাই, বরং এটাকে সুন্নাহ বলেছেন। বাট এটাকে আলেমদের মধ্যে কেউ কেউ সুন্নাত মুআক্কাদা বলেছেন এবং অত্যন্ত গুরুত্ব আরোপ করেছেন। তাই এই সুন্নাহগুলো পরিহার করা এটাও সঠিক কাজ নয়। উপরন্তু এর সাথে যুক্ত হয়েছে সলাতুল বিতির। সলাতুল বিতির হচ্ছে সুন্নাত মুআক্কাদা আলা মারতাবাতিল ওয়াজিব, ওয়াজিবের সমান, মানে ওয়াজিবের গ্রেডে। ওয়াজিব বলা হয় না এই জন্য যেহেতু ফরজ হয়ে যাবে, কিন্তু হানাফি ফকিগণ ওয়াজিব বলেছেন, বাকি অন্যান্য ফকিগণ এটাকে সুন্নাত মুআক্কাদা বলেছেন। তবে এই গ্রেডটা এমন গ্রেডের যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সলাতুল বিত্র হাক্কুন, সলাতুল বিত্র হক, মানে একেবারে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে হক শব্দটা কেউ কেউ ওয়াজিব অর্থে ব্যবহার করেছেন, মানে হক এটা একেবারে অপরিহার্য একটা অধিকার, মানে বান্দা এটাকে তার উপর হক হিসেবে আদায় করবে। এই অর্থে সলাতুল বিতির অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। সেক্ষেত্রে আপনি সলাতুল বিতির যদি আদায় করতে চান, এটার আদনাল কামাল হচ্ছে মানে সর্বনিম্ন মানে আদায় করার জন্য পরিপূর্ণ দিক হচ্ছে 3 রাকাত আদায় করা। এক রাকাত আদায় করা জায়েজ, তবে এক রাকাত আদায় করতে হলে আগে আপনাকে অবশ্যই কিছু নফল সালাত আপনার থাকতে হবে। আপনি 2 রাকাত অথবা 4 রাকাত অথবা 6 রাকাত নফল সালাতের পরে আপনি এক রাকাত আদায় করবেন।
আর যদি মানে 3 রাকাত আদায় করেন তাহলে 3 রাকাত আপনি আদায় করতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদনাল কামাল যেটা, সেটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে প্রমাণিত হয়েছে। আর যেটা আবলাগ অথবা আকমালুল কামাল, যেটা পরিপূর্ণতার সর্বোচ্চ গ্রেড, সেটা প্রমাণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাত পর্যন্ত পড়েছেন।
আপনি তো সুনির্দিষ্ট প্রশ্নে সুনির্দিষ্ট জবাব দিলেন। এখানে এসে একটি বিষয় আমাদের মধ্যে জাগতে পারে।
জি,
একটা হলো মানুষের জীবনে অনেক সময় সীমাবদ্ধতা থাকে, সংকট থাকে, তখন তো মাসালা একরকম। কিন্তু আমাদের সাধারণ স্বাভাবিক জীবন, আমরা কেন এই আপনার সুন্নাত মুআক্কাদা বা বিতির এসব পড়তে চাইব না? এটা কি যারা ইমানদার মুমিন তাদের কি যে চরিত্র বা আখলাক তার সাথে কি এগুলো যায়?
এখানে ব্যাপার হচ্ছে ক্লাসিফিকেশন আছে, তিনি কোন স্তরের। তিনি যদি শুধুমাত্র মানে ফরজের বান্দা হয়ে থাকেন তাহলে ফরজটাই আদায় করবেন, তবে ফরজের নিচে নামার কোনো সুযোগ নেই।
তাদের অবকাশ থাকে, সুযোগ থাকে, তাহলে কেন ওয়াজিব বা নফল পড়বেন না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যদি তিনি ফরজের বান্দা না হয়, তিনি মুত্তাকির গ্রেড পর্যন্ত পৌঁছেন, তাহলে অবশ্যই তিনি সুন্নাতগুলো আদায় করবেন, ভিতিরগুলো আদায় করবেন, অতিরিক্ত সালাতগুলো আদায় করবেন। এরপরে যদি তিনি আরও হাই গ্রেড যান, এহসান অথবা মুহসিনের যেই গ্রেড আছে সেই গ্রেড যান, তাহলে তিনি আরও অতিরিক্ত নফল রাতের নামাজ যেগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন সেগুলো আদায় করবেন। সেটা আপনি পার্থক্য আছে, মানে ব্যক্তির পার্থক্যের কারণে পার্থক্য হবে। আসলে আমরা কি চাই, কে কোন পর্যায়ে পৌঁছতে চায়। এখন কেউ যদি মনে করে যে আমি শুধুমাত্র ফরজের বান্দাই থাকতে চাই, মানে ফরজটাই আদায় করে কোনোরকম আল্লাহ তাআলার মানে বান্দা হিসেবে থাকতে চাই, সে থাকতে পারবে, তার জন্য বৈধ। কিন্তু আমি এই কথা বলে দিই নাই যে এই বান্দা হিসেবে থাকাটাই উত্তম, না, এটা প্রশ্নই আসে না।
না, মানুষের যখন কোনো সীমাবদ্ধতা এসে যাবে তখন তো আল্লাহ তো রক্ত দিয়েছেন, কিন্তু মুসলিম হিসেবে আমাদের তো ধীরে ধীরে উপরে কেটে তো যাওয়া উচিত।
জি জি জি, হ্যাঁ, ওইটাই। ইমানদার ব্যক্তিগণ অবশ্যই চেষ্টা করবে তাদের যে সর্বোচ্চ যে মর্যাদা আছে সে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাভ করার জন্য এবং সে মর্যাদার দিকে এগিয়ে যাওয়ার জন্য। তিনি পিছিয়ে থাকবেন না, তিনি চেষ্টা করবেন যে ইবাদত থেকে দূরে থাকার, না, এই চেষ্টা তিনি করবেন না।
আমরা তো নদীতে প্রবাহমান নদীতে দেখি, তিনি এক জায়গায় নির্ধারিত থাকতে গেলে তাকে স্রোত পিছনে নিয়ে যায়, তিনি সামনে এগোবার চেষ্টা করলে সেই জায়গাটা ধরে রাখতে পারেন, নয়তো পিছিয়ে যেতে হবে।
জি হ্যাঁ, অবশ্যই সামনে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে।
তো
আর সে ইবাদতের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমরা এটা আলোচনা করেছি ফিকহি আলোচনা। সেটা হচ্ছে এই, একজন ব্যক্তি তিনি তার ইবাদতকে যদি পালন করতে চান, তিনি কিভাবে পালন করলে ফিকহি হুকুমটুকু আদায় হবে সেটি।
জি, আমরা জানলাম বিষয়গুলো সম্পর্কে। প্রিয় দর্শক, আরও লিখেছেন, কেউ যদি 5 ওয়াক্ত সালাতে শুধু ফরজ নামাজগুলো আদায় করে তার সালাত কি হবে? এতে কোনো গুনাহ হবে কি?
আর এশার সালাতে বিতর পড়া কি বাধ্যতামূলক? না পড়লে কি গুনাহ হবে?
আমার মনে হয় একই প্রশ্ন উত্তর তো হয়ে গিয়েছে, ঠিক না? পাঁচ ওয়াক্ত সালাতে ফরজ সালাত আদায় করলে তিনি তার সালাত হয়ে যাবে, কিন্তু শুধুমাত্র ফরজ আদায় করাটা এটা তার জন্য ফরজ আদায় হয়ে গেল, কিন্তু তিনি ফজিলতের থেকে মাহরুম হবেন, তিনি সুন্নতের প্রতি অভ্যস্ত হলেন না।
তিনি তো সুন্নাত দিকে অগ্রসর হলেন না,
আর ইবাদত আসলে ইবাদতের যে মজা, ইবাদতের বন্দেগীর যে একটা মানে মাহাত্ম্য এবং তাৎপর্য আছে, সেটা তিনি উপলব্ধি করতে পারবেন না। তিনি শুধুমাত্র দায় সারা গোছের বান্দা হবেন আর কি, কোনো রকমের বান্দা হবেন।
মানে কোনো রকমের বান্দা।
ফরজটা আদায় করলে আদায় হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। আর ভিতরে সালাত ফরজের অন্তর্ভুক্ত নয়, সেটা আমি আগেই বলে দিয়েছি।
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম প্রিয় দর্শক। আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ গোলাম রব্বি, লিখেছেন, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি জাতুন নিসাক বলা হয়? যদি বলা হয় তাহলে কেন? নুসাইবা বিনতে কাব, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনারা কি মহিলা গুপ্তচর ছিলেন?
তাকে জাতুন নিসাক নয়, জাতুন নিতাকাইন বলা হয় তাকে, জাতুন নিতাকাইনি, এটা তার লকব। আসমা বিনতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার লকব ছিল জাতুন নিতাকাইনি। আর এই লকবটা তার সম্মানের লকব। সেটা হচ্ছে এই, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের উদ্দেশ্যে গারে সৌর থেকে মানে মদিনার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছেন, বের হওয়ার সময় তাদের যেই খাবার এবং রসদ সেগুলো নেয়ার জন্য আর কোনো ব্যবস্থা ছিল না। সাথে খাবার নিয়ে আসতেন, খাবার আনার নেয়ার দায়িত্ব ছিল আসমা বিনতি আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার। তিনি খাবার নিয়ে এসেছেন, কিন্তু খাবারগুলো কিভাবে তাদের জন্য পাথেয় হিসেবে পথের জন্য দেবেন, এখানে এমন কোনো মানে তাদের কাছে কিছুই ছিল না। ফলে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার যে ওড়না ছিল, নেতাক বলা হয় তাকে, মানে যেই কাপড় দিয়ে তিনি তার শরীরের উপর অংশ ঢাকেন অথবা গলদেশটাকে ঢাকেন, এটাকে নেতাক বলা হয় তাকে। তো আসমা রাদিয়াল্লাহু তাআলা সেটাকে দুই ভাগ করলেন, দুই ভাগ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খাবারকে এর মধ্যে তিনি কি করলেন, বেঁধে তাদেরকে দিলেন। সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্মান এবং মর্যাদাকে আল্লাহ তাআলার কাছে বুলন্দ করলেন জাতুন নিতাকাইন এই লকব দিয়ে, মানে জাতুন নিতাকাইন এই লকব দিয়ে।
তখন কিন্তু সে কাজগুলো খুব সহজ ছিল না, অনেক কঠিন কাজ ছিল সে সময়।
হ্যাঁ, এই জন্যই তাকে জাতুন নিতাকাইন বলা হতো। আর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে যে কথা বলেছেন সেটা হচ্ছে, তিনি নারীদের মধ্যে তার অবস্থান ছিল মানে সকলের কাছে পরিচিত অবস্থান, সকলের কাছে পরিচিত অবস্থান।
মক্কার মুশরিকদের মাঝে এবং মুনাফিকদের মাঝে অথবা ইহুদিদের মাঝে বিভিন্ন সময় মহিলারা বিভিন্ন ধরনের কথাবার্তা মানে এদিক সেদিক এই চালাচালি করত অথবা আদান প্রদান করত। ফলে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রয়োজনীয় ইনফরমেশান তিনি মাঝে মধ্যে সরবরাহ করতেন, এই জন্য কেউ কেউ বলেছেন যে তিনি কানাত তাকুমু বিতাজাসসুস, তিনি গোয়েন্দাগিরির দায়িত্ব পালন করতেন। তো আসলে এটা গোয়েন্দাগিরি নয়, এটা হচ্ছে মূলত ইসলামের মৌলিক দায়িত্ব।
আমরা বিরতিতে যাব। এটা তথ্য সরবরাহ করা।
সেটা হচ্ছে যে একজন মুসলিমের বিরুদ্ধে যদি কেউ অবস্থান করে থাকে তাহলে মুসলিমের উপর ফরজ হচ্ছে সে বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছিয়ে দেয়া।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন আব্দুল হান্নান বাহরাইন থেকে, লিখেছেন, আপনি একজনের ইমেলের জবাব দিয়েছিলেন, তার প্রশ্ন ছিল হজ ফরজ হওয়ার পরে যদি হজ না করে উমরা করি তাহলে কি সঠিক হবে? আপনি বিস্তারিত বলে বুঝিয়ে দিলেন যে কাবা ঘরে পৌঁছে গেলে তার জন্য হজ ফরজ, সে যদি হজ না করে শুধু উমরা করে তাহলে গুনাহগার হবে। বর্তমানে সারা পৃথিবীর তথ্য ভাণ্ডার হলো চ্যাট জিপিটি। আমি এআই চ্যাট জিপিটির কাছে জানতে চাইলাম এই বিষয়ে। দুটি প্রশ্নের মাধ্যমে আমরা সেই প্রশ্ন দুটি কপি করে পেস্ট করলাম নিচে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কি হজ করেছেন নাকি উমরা করেছেন, এবং হুদায়বিয়ার সন্ধির আগে কি হজ করেছেন? এআই চ্যাট জিপিটি যেভাবে তথ্য দিল, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হজ ও উমরা সংক্রান্ত বিষয়টি ইসলামী ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ। নিচে সংক্ষেপে বিস্তারিত তুলে ধরা হলো। প্রথমে তিনি হজ করেছেন নাকি উমরা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে উমরা করেছেন, হজ নয়। তিনি জীবদ্দশায় একবারই হজ করেছেন, সেটি হলো বিদায় হজ, হজ্জাতুল বিদাহ, 10 হিজরিতে। তবে তিনি চারবার উমরা করেছেন, সবগুলি মক্কা বিজয়ের আগের ও পরে বিভিন্ন সময়ে। হুদায়বিয়া সন্ধির আগে কি তিনি হজ করেছিলেন? না, হুদায়বিয়া সন্ধির আগে তিনি হজ করেননি। 6 হিজরিতে তিনি সাহাবীদের নিয়ে উমরার উদ্দেশ্যে মক্কার দিকে রওনা দেন। মুশরিকরা তাকে মক্কায় প্রবেশ করতে বাধা দেয়, ফলে উভয় পক্ষের মধ্যে হুদায়বিয়া সন্ধি সম্পাদিত হয়, যার শর্তানুযায়ী সেই বছর তারা উমরা করতে পারেননি, বরং পরের বছর 7 হিজরি তারা এসে উমরা আদায় করেন, যেটি পরিচিত উমরাতুল কদা বা কফফারা উমরা। আমার প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উমরার উদ্দেশ্যে মদিনা থেকে মক্কা যাত্রা করেছিলেন, 6 হিজরিতে কিন্তু বাধার কারণে করতে পারেননি। হুদায়বিয়ার সন্ধি হয় তখন। পরের বছর 7 হিজরিতে উমরাতুল কাজা পালন করেন, হজ নয়। 8ম হিজরিতেও উমরা করতে আসেন মক্কায়। তিনি হজ ও উমরা একসাথে পালন করেন 10ম হিজরিতে। তাহলে আপনি যে বক্তব্য দিলেন তার সাথে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বাস্তব ঘটনার সমন্বয় করবেন কিভাবে?
ধন্যবাদ এই ভাইকে। আপনার মুফতি হচ্ছে চ্যাট জিবি।
চ্যাট জিপিটি এবং এআই এর ওই হচ্ছে আপনার মুফতি। এই জন্য আপনি মানে ফতোয়ার এক কলহের মধ্যে অথবা ফতোয়ার এক বিভ্রাটের মধ্যে আছেন। এটা মনে করেন না যে যদি এমনটাই হতো তাহলে দুনিয়াতে আর আলেমেরও প্রয়োজন হতো না, আর চ্যাট জিপিটির মাধ্যমেই সমস্ত ফতোয়া সমাধান হয়ে যেত। আপনাকে ধন্যবাদ আপনার এই প্রশ্নের জন্য। প্রথম কথা হচ্ছে মানে আপনি মাসালা জিজ্ঞেস করতে পারেন, আপনি চ্যাট জিপিটির মানে প্রশ্ন উত্তর আমাকে শোনার মানে কোনো প্রয়োজন আছে আমার জানা নেই, কারণ চ্যাট জিপিটি তো মানে না শরীয়তের কোনো বিধান, না কোনো ফকিহ, না কোনো মুফতি, না কোনো তার বক্তব্য ইসলামী শরীয়তে গ্রহণযোগ্য হবে, প্রশ্নই আসে না।
তারা শুধু কিছু তথ্য দেয়, সেটা সঠিক হতে পারে নাও হতে পারে,
না, হ্যাঁ, তারা তথ্য কোত্থেকে দিচ্ছে? তারা তথ্য দিচ্ছে যে সমস্ত তথ্য মানে সেটা হচ্ছে মিডিয়াগুলোতে ইনপুট করা আছে, সেখান থেকে তারা তথ্য সরবরাহ করে থাকে। সে তথ্য মানে তার সবটাই সঠিক হতে হবে এটা বাধ্যতামূলক না। তবে সে যে তথ্যগুলো এখানে দিয়েছে সে তথ্যগুলো সবগুলো সঠিক, কিন্তু যে মাসআলা নিয়ে প্রশ্ন করেছেন সে মাসআলা এখানে নেই। সেই হ্যাঁ, তার তথ্য সঠিক, মাসালা তো সে তো এই মাসালা উত্তর দেয় নাই।
মানে তার কিছু তথ্য সঠিক, কিন্তু মাসালার সমাধানটা কি,
আর আপনি যে মাসালা করেছেন সে মাসালা আপনার মানে গলদ হয়েছে ওই জায়গায়। সেটা হচ্ছে এই, আপনি প্রথমে তো আপনি মাসালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজ নিয়ে মাসালা জিজ্ঞেস করেন নাই। এখানে প্রথম কথা হচ্ছে আমরা যে মাসালার উত্তর দিয়েছি সেই মাসালা হচ্ছে কোনো ব্যক্তি যদি আল্লাহর ঘর পৌঁছে যায় এনি how any wait, সেটা হজের জন্য হোক, উমরার জন্য হোক, অথবা অন্য কোনো কাজে হোক, অথবা মানে ভিক্ষা করতে করতে হোক, অথবা ব্যবসা করার জন্য হোক, যেই কাজের জন্য হোক না কেন, আল্লাহর ঘরে পৌঁছে গেলে বিল ইজমা, সমস্ত ওলামায়ে কেরামের ঐক্য মতে তার উপর হজ ফরজ হয়ে যাবে।
বা ব্যবসা করতে গিয়ে হোক,
এখন সে হজ আদায় না করলে গুনাহগার হবে, কারণ হজ ফরজ হয়েছে, সেই দিনে আদায় করতে হবে, হজ তো আর ওই দিন আদায় করতে পারবে না।
তাকে হয়তো পরেও করতে হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, তিনি পরে, কিন্তু পরে আদায় করতে হবে, ফরজ হয়ে গেছে, হজ ফরজ হয়েছে তার উপর হজ। এটা হলো আমাদের মাসআলা, বুঝতে হবে আপনার।
মানে সে সময় না করতে পারলেও অন্য সময় গিয়ে করতে হবে।
হ্যাঁ, তারপরে আপনি যে মাসালা বর্ণনা করছেন সেটা হচ্ছে কারোর উপর হজ ফরজ হলে সে যদি উমরা করে তার উমরা হবে না, এই মাসালা আমরা দিই নাই, আপনি আমার মাসালা বুঝেন নেই। আমরা একথা বলি না যে কারোর উপর যদি হজ ফরজ হয়ে যায় সে ব্যক্তি যদি গিয়ে উমরা করে তার উমরা হবে না, একথা আমরা বলেছি? আমাদের কোনো মাসালার মধ্যে বলি না।
তার ওমরাও হবে, তাকে হজ করতে হবে।
হ্যাঁ, কিন্তু হজ যদি তার উপর ফরজ হয়ে যায় তাহলে তিনি প্রথমেই হজ এবং উমরা দুটাই একসাথে করবেন। তিনি হজটাকে অগ্রাধিকার দিবেন, কারণ ফরজ যেটা সেটাকে অগ্রাধিকার দিবেন, ফরজকে তো অগ্রাধিকার দেওয়ার কথা। ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা দুটোই আল্লাহর জন্য পরিপূর্ণরূপে আদায় করো। সুতরাং হজটাকে তিনি অগ্রাধিকার দিবেন। ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। সুতরাং এখানে আপনার হজটাকে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে। আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি হজ করবেন, আপনি উমরা করতে যাবেন কেন? আপনি তো ফরজটাকে আগে আদায় করবেন, ঠিক না? তো ফরজটাকে আদায় করলে আপনি যখন হজ করবেন, হজের সাথে আপনি উমরা আদায় করতে পারবেন, উমরা একসাথে মিলিয়েও আদায় করতে পারবেন, উমরা আলাদা আলাদা করে আদায় করতে পারবেন। সুতরাং আপনি দুটোই আদায় করতে কোনো ধরনের বাধা নেই, কোনো ধরনের বাধা নেই। এটা হচ্ছে মানে মাসালা। কিন্তু আমরা একথা কোনো আমাদের মাসালা থেকে আপনি কি এটা বুঝেছেন বা আমাদের কোনো বক্তব্যে একথাকে আমরা কোথাও বলেছি? প্রশ্নই আসে না যে কোনো ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে, তিনি হজ না করে যদি উমরা করেন তাহলে তার উমরা হবে না, এটা আমরা বলেছি না। আমরা উমরা হবে না এটা বলি নাই, কিন্তু তিনি হজ না করার কারণে গুনাহগার হবেন, যেহেতু হজ ডিলে করতেছেন। হজের হুকুম হচ্ছে সহি বক্তব্য অনুযায়ী, এটা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন, ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন, হানাফি মাযহাবের ইমাম মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী রহমতুল্লাহর বক্তব্য হচ্ছে আল হাজ্জু আলাল ফাউরি, আল হাজ্জু আলাল ফাউর, হজটা মানে ফরজ হওয়ার সাথে সাথে আদায় করাটা হচ্ছে বিধান। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, তোমাদের মধ্যে মান ফরজ আলাইহিল হজ আও মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে অথবা যে ব্যক্তি হজ আদায় করতে ইচ্ছা পোষণ করে ফালিয়াতাআজ্জাল, সেজন্য তাড়াতাড়ি আদায় করে, মানে হজটাকেই তাড়াতাড়ি আদায় করার কথা বলা হয়েছে হাদিসে। এবং নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ এটাকে হাসান বলেছেন। সুতরাং এখান থেকে বোঝা যায় যে হজটা আদায় করাটাই হচ্ছে গুরুত্ব দিবে, যেহেতু তারপর হজ ফরজ হয়েছে। এখন যদি উমরা আদায় করে থাকে তার উমরা হবে না, একথা আমরা বলি নাই। আসুন এরপরে ও সময় শেষ হয়ে গেছে, মানে নইলে তো ওনার এই মাসালা আমি মনে করি 2 দিন আলোচনা করতে পারতাম, বুঝতে পেরেছেন কিনা।
আমাদের সময় শেষের দিকে একেবারে 1 মিনিট।
তো এরপরে আমি যে বিষয়টি আলোচনা করব খুব মানে বোঝা দরকার আছে। এক নম্বর যে বিষয় সেটা হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হজ করেছেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজ ফরজ হয়েছে নবম হিজরি সনে। ফরজ হওয়ার আগে তো হজ করবেন না, শরিয়ার বিধান তো জানতে হবে।
মানে শরিয়ত বিধান কখন আসলো?
আপনি এই চ্যাট জিপিটির মাসআলা নিয়ে এসে আপনি আসছেন এখানে কথা বলার জন্য, চ্যাট জিপিটি সেটা জানেই না, সুতরাং প্রশ্নই আসে না। মানে হজ তো ফরজ হয়েছে নবম হিজরি সনে, এর আগে তো হজ ফরজ হয়নি, সুতরাং রাসূলুল্লাহ হজ করবেন কেন? হজ এই কারণে রাসূলুল্লাহ হজ করেন নাই।
তো শেষের দিকে আমরা কি এভাবে কনক্লুশন টানতে পারি?
জি, হজ ফরজ হওয়ার পর জি
কেউ যদি আপনার মক্কায় যান, মক্কায় গেলে তার হজটা ফরজ হবে, তিনি যদি আগে উমরা করেন তো উমরা হয়ে যাবে, কোনো কারণে হজ করতে না পারে তাকে হজ অবশ্যই আদায় করতে হবে, অন্য সময় হলেও করতে হবে।
হজ আদায় করতে হবে, যেহেতু হজ ফরজ হয়েছে, যেহেতু হজ ফরজ হয়ে গেছে, যেহেতু তিনি মানে ইসতাতা ইলাইহি সাবিলা, এই যে কোরআনে কারীমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে শর্ত আরোপ করা হয়েছে সেই শর্তের আওতাভুক্ত হয়ে গিয়েছে, তিনি আল্লাহর ঘরে পৌঁছতে সক্ষম হয়েছেন।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। লক্ষ্য করেছেন কি, প্রশ্ন করা এবং জবাব দেওয়া খুব সহজ কাজ নয়। প্রশ্ন তো করলেন, জবাব তো দিলাম, কিন্তু চ্যাট জিপিটি গেলে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনাও থাকে। তাই আমাদের প্রশ্ন স্পষ্ট করতে হবে, জবাবও স্পষ্টভাবে উপলব্ধি করতে হবে। কোনো কারণে সীমাবদ্ধতা থাকলে অন্য কারো থেকে জানতে হবে। আর যান্ত্রিক মাধ্যমে গিয়েই বোধহয় ইসলামের সব কিছু জানা যায় না। যারা আলেম, যারা শায়েখ, তাদের সোহবতে থাকতে হবে, প্রশ্ন পর প্রশ্ন করতে হবে, জানতে হবে এবং নিজ উদ্যোগে গ্রন্থ পাঠ করতে হবে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস apnarjiggasa@ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।